আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো ওমানের ভিসা আপডেট নিয়ে। এই ভিসা খোলার বিষয়ে যে কত কমেন্ট পাই, এটা দেখতে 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 আমি নিজে ফেড আপ হয়ে গেছি। আসলে কি বলবো, এত পরিমাণে এই বিষয়টা নিয়ে কমেন্ট পাই। আর অনেকে বলে যে আগামী মাস থেকে 1 তারিখ থেকে ভিসা খুলবে, এক সপ্তাহ পর থেকে খুলবে, অমুক তারিখ থেকে তমুক তারিখ থেকে খুলবে। এই বিষয়গুলো জেনে সবাই একদম এটা নিয়ে কমেন্ট করে বেশিরভাগ যে ভাই ভিসাটা কবে খুলবে বা ভিসার আপডেট কি। ভিসার সরকারিভাবে এখন পর্যন্ত আপডেট নেই। এখানে একটা কথা বলে রাখি, অনেকে হয়তো অনেকভাবে বলবে বা ভিডিওতে বা এখানে সেখানে যে আবাস পাচ্ছে, আবাসটা তারা কোথা থেকে পায়? সরকারিভাবে যদি কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া না হয় তাহলে আবাসটা কোথায়? আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, এই যে ভিসাটা বন্ধ করেছে, ভিসা বন্ধ হওয়ার 2 দিন আগেও কেউ জানতো না যে বাংলাদেশিদের ভিসা বন্ধ হবে, এটা কেউ জানতো না। যদি জানতো, যদি আমিও জানতাম যে ভিসা বন্ধ হওয়ার 2 দিন আগে ভিসাটা বন্ধ হয়ে যাবে, তাহলে আমি আমার ফ্যামিলি ভিসার জন্য টাকা ঢেলে রাখতাম। আমার ওয়াইফ এবং মেয়ের পাসপোর্ট রেডি ছিল তখন, আমি আনতে পারিনি। শুধুমাত্র আমি চিন্তা করেছিলাম যে 1 মাস পরে নিয়ে আসবো, হুট করে বন্ধ হয়ে গেছে, আমি নিয়ে আসতে পারিনি। সেই যে নিয়ে আসতে পারিনি, এখনও আনতে পারিনি, কারণ রিসেন্টলি আমার আম্মা মারা গেছে। আমার আম্মা মারা যাওয়ার কারণে ওইখানে দেশে একটু জায়গা জমি সংক্রান্ত একটু বিষয় আছে, এই কারণে এখনও আমার ফ্যামিলি আমি স্টিল নিয়ে আসতে পারছি না। তো বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে এই যে ভিসা বন্ধ হয়েছে কিন্তু হুট করে বন্ধ হয়েছে, তাই না? তো খোলার বিষয়টাও আসলে দেখবেন যে একদিন হুট করে নিউজ এসে গেছে যে খুলে যাবে, কিন্তু এই যে আবাস পাচ্ছে, আবাসটা কোথায় থেকে পাওয়া যায়, কোথায় থেকে, কোন লিঙ্ক, কোন সোর্স থেকে আবাসটা পাওয়া যায়, আসলে আমি জানি না। আবাস পাচ্ছে বা আগামী এক সপ্তাহ পরে খুলে যাবে, 1 মাস পরে খুলে যাবে, 10 দিন পরে খুলে যেতে পারে, এই ধরনের কোনো ধরনের তথ্য শুনে বিভ্রান্ত হবেন না। ভিসা খোলার বিষয়ে কোনো ধরনের আপডেট এখন পর্যন্ত আমি পাইনি। আমি নিজেও তো চেষ্টা করি যে ইনফরমেশনগুলো কালেকশন করার জন্য এদিক থেকে ওদিক থেকে। আমিও দৈনিক 8-10 জনকে ফোন দিই, এখানে ফোন দিই, ওখানে ফোন দিই, ওমানের বিভিন্ন ইনফরমেশন কালেকশনের জন্য। এই যে তথ্যগুলো প্রদান করি, এই যে তথ্যগুলো দিই, এগুলো কিন্তু হুট করেই আপনার ক্যামেরার সামনে বসে গেলাম, এরপরে আপডেট দিয়ে দিলাম, এরকম না। আমি দেখা যাচ্ছে যে এর আপডেট দেওয়ার আগে, একটা বিষয় ভিডিও বানানোর আগেই 2-4 10 জনকে মেসেজ করতে হয়, কল করতে হয় যে ভাই এই অবস্থা, এটা নিয়ে আসলে কি আপডেট আছে বা এটা, তখন তাদের থেকে শুনি, অমুকে বলে তমুকে বলে, বা যে আরবি যাদের সাথে আমি যাদের থেকে ইনফরমেশন, তারা বলে যে হ্যাঁ এইভাবে এইভাবে, তখনই একটা ইনফরমেশন দিই। তো যে আবাসটা পায়, আবাসটা আসলে কোথা থেকে পায়? কোনো ধরনের আমি এখন পর্যন্ত কোনো ধরনের আভাস পাইনি যে আগামী মাসে বা এর পরের মাসে খুলে যাবে। জানি না, হয়তো এটা আমার ব্যর্থতা হতে পারে যে আমি পাইনি এই আভাসটা। যারা পেয়েছে বা যারা জানে যে আগামী মাসে 1 তারিখ থেকে খুলে যাবে তারা বলতে পারবে। এখন পর্যন্ত স্টিল ভিসা খোলার বিষয়ে কোনো ধরনের আপডেট নেই। আরেকটা বিষয় আপনারা অনেকেই কমেন্ট করেন যে আউটপাস সংক্রান্ত, আউটপাস সংক্রান্ত অনেক কমেন্ট পাওয়া যায়। তো আউটপাস সংক্রান্ত কমেন্টের বিষয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমি লম্বা ভিডিও খুবই কম বানাই, আমি চাই না যে অতিরিক্ত কথা বলে ভিডিও লম্বা করে মানুষকে বিরক্ত করতে। এটা হচ্ছে বিষয়। আউটপাস সংক্রান্ত বিষয়ে পরে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।